বন্ধুরা দেখো তেল হয়েছে শুধু হাঁসের। শীতকালে যদি এরকম হাঁস না হয় তাহলে সে হাঁস খাওয়া বৃথা একদম। তেল না। sundarban fishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে, আর আজকে কিন্তু আমরা একটুখানি লেট হয়ে গেছে আমাদের, যার জন্য আমার ছেলের স্কুলে ভর্তি ছিল, যার জন্য একটু লেট হয়ে গেছে।
স্বাগত। হ্যাঁ,
আমরা সকালবেলা বেরিয়ে গেছি, এটা আগে বেরিয়ে চলে এসেছে। আমি ছেলেকে স্কুলে ভর্তি করে তারপরে এক জায়গায় জয়েন হলাম।
এই সবে মাত্র ঢুকলে।
হ্যাঁ, তো আজকে কি বাড়ি নেই, আজকে কিন্তু আমরা দিদি বাড়ি।
আর আজকে কিন্তু আমরা বাড়িতে নেই, আজকে চলে এসেছি।
আর এখানে জম্পেশ খাওয়া দাওয়া হচ্ছে আজকে। কি কি খাওয়া দাওয়া হচ্ছে একটু বলো, মেনুগুলো একটু বলো। জোড়া হাঁস, হ্যাঁ জোড়া হাঁস, তারপরে কাতলা মাছ আছে আবার পুকুর থেকে ধরা।
হাঁস ডবল ডাবল হাঁস হচ্ছে, কাতলা মাছ পুকুর থেকে ধরা, এই ধরা এখনো চলছে ধরা ওই দিকটা।
হ্যাঁ, আর গিয়ে কি হবে, সব থেকে শীতকালের দারুণ রেসিপি হচ্ছে পিঠে বানানো হবে।
আর আজকে আজকে হচ্ছে আমাদের পিঠে।
দেখি জানি না কয় রকমের বানানো হবে এখনো জানি না। দিদি বাড়ি এসেছি, এখন দিদি বললো তো পিঠে খাওয়া হবে, বোন টোনও এসছে সবাই। তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা এখান থেকেই।
হ্যাঁ, এই পুকুর দিয়েই ধরা।
এই যে
এতক্ষণ এত কষ্ট করে এতক্ষণ ধরে ধরে ধরলো। ওই একটা মাছ, ওই দেখো জালে একটা মাছ,
কাতলা মাছ, কাতলা মাছ, এই যে পুঁটি মাছ।
জালে এটা জালে দেখা, জালে দেখা।
আর এদিকে ওই যে জামাইবাবু জাল খাওয়া খাওয়া এদিকে মাছ তুলছে, এই যে
আর এই দেখো, এই মাছটা দেখো, ট্যাংরা মাছটার সাইজটা দেখো, ট্যাংরা মাছটার সাইজ দেখো, কটকট করছে
হুম জ্যান্ত ট্যাংরা একদম।
এই মাছটা চলে যাবে কিন্তু সীমা, সীমা।
পুরো এক বিঘে এক বিঘে ট্যাংরা।
হ্যাঁ এক বিঘে নাকি কোথায়?
এই দেখো পুরো এক বিঘে।
হ্যাঁ তাই তো। তো এই যে হচ্ছে মাছ পুকুরের মাছ।
আর এই ঠান্ডার সময় তো মাছ পড়তে চায় না পুকুরে, কোথায় ঘাপটি মেরে বসে আছে। এই যা হয়েছে আমাদের হয়ে যাবে। এখন দুপুরে আপাতত তো হচ্ছে, আর ওইদিকে হাঁস ছাড়ানো হচ্ছে।
দেখো, আর গ্রামের সব থেকে একটা জিনিস ভালো দেখাই, দেখো গরুর গোবর, ঠিক আছে, এই যে হ্যাঁ এই যে গরুর ঘর, হ্যাঁ এই যে গরুর ঘর, এই যে মুরগির ঘর, হ্যাঁ একটা আলাদা পরিবেশ। সামনে পুকুর, এদিকে আবার ডাব, এই যে গাছে ডাব।
হ্যাঁ ভালো কথা, এই ডাবটা এসে আমি বলছি, এই দেখো হাত দিয়ে পারা যাবে।
হ্যাঁ
আর একটু পরে পেরে খাওয়া হবে সবাই মিলে,
দেখো গাছে, হ্যাঁ
ওই পাশেও আছে ডাব।
আর একটু পরে পেরে খাওয়া হবে।
দেখো কোন পাশে, তাই একদম নিচে এত ছোট ছোট গাছে ডাব দেখেছো ভর্তি।
ওই পাশে গাছে, ডাবটা আরো সুন্দর।
হ্যাঁ তাই না?
গ্রামের বাড়ি।
এবারে বাগানে কিন্তু ঢুকে গেছি, এবার ওলকপি তুলবো। যে মাছটা ধরলাম ওই মাছ দিয়ে কিন্তু রান্না হবে। এই কয়দিন সমানে এমনি রিচ রিচ খাওয়া হচ্ছে, ওলকপি দিয়ে জিরে গোলমরিচ বাটা দিয়েই রান্না করবো আজকে।
চলো
আমি তো রান্না করবো না, দিদিই করবে আজকে। দিদি বাড়ি আসলাম, দিদিই খাওয়াবে।
দেখি ওলকপি,
গাছের কচি কচি ওলকপি একদম বাড়ির।
হ্যাঁ সুন্দর একদম।
আর ওই দেখ ডাবটা দেখ, ডাবটা কি সুন্দর লাগছে দেখ, ওই ডাবগুলো,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও যাচ্ছি ওখানে,
ডাবগুলো কি সুন্দর লাগছে।
যাও দেখছি, দেখো কোথায় কটা ওলকপি, চারটে ওলকপি হলে হয়ে যাবে না?
চারটেই নিয়ে নেবো, চারটেই হয়ে যাবে।
হ্যাঁ হবে না?
হ্যাঁ, এক এক পিস হলেই হয়ে যায়।
হ্যাঁ,
আর বেগুন, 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 বেগুন তুলবা?
বেগুন তুলতে হবে না, ছোট ছোট বেগুন তো।
না না বড় বেগুন আছে এখানে। বেগুন দিয়ে কি করা যাবে কোনো রেসিপি? তাহলে করা যাবে। এই পাশে আছে,
নিম বেগুন হতে পারে, নিম বেগুন
নিম বেগুন এখন এত কিছু করা যাবে না।
এ পাশে বেগুন আছে।
কি গো এখন তুলতে হবে না,
চার পাঁচ রকমের,
হ্যাঁ
থাক, এখন অনেক টাইম লেগে যাবে না হলে, বুঝলে।
ওকে ঠিক আছে।
চার পাঁচ রকমের পিঠে আছে।
এখন আবার পিঠে করতে হবে। এই গাছটাও দেখো, ওইদিকে দেখাও।
হ্যাঁ
আজকে এই ডাবগুলোই খাবো, ওগুলো একটু যেহেতু ছোট আছে এইগুলোই খাওয়া হবে।
হ্যাঁ কিন্তু আমাদের রেডি, এবার কিন্তু কেটে ফেলবো।
আমার কিন্তু এখন মাছ ভাজা চলছে, আর আমি মাছটা একটু আমি ভাজছি, এরপরে দিদি রান্না করবে। শুধু মাছটা একটু ভেজে দিচ্ছি আর কি। আর এদিকে দেখো সবজি টবজি সব কাটা হয়ে গেছে। চলো তাহলে মাছটা ভেজে নিই, পরে দেখা যাচ্ছে।
বন্ধুরা দেখো তেল হয়েছে শুধু হাঁসের। শীতকালে যদি এরকম হাঁস না হয় তাহলে সে হাঁস খাওয়া বৃথা একদম। তেল শুধু।
দে দা দে।
ভাজা কিন্তু কমপ্লিট, এবার বসাবে তরকারি। কি গো কি বেরাইছে?
আন্ডা আন্ডা।
দশ টাকা পিসের ডিম বেরাই গেছে কিন্তু, হাঁসের ডিম,
হুম তো বন্ধুরা দেখো দুটো হাঁস মাংস কিন্তু অন্তত নেই নেই প্রায় আড়াই কেজি হবে না বা দু আড়াই কেজি তো হবে কি, দু আড়াই কেজি দুটো হাঁসে কিন্তু মাংস, দেশি হাঁস। এরকম হাঁস আমরা বিশেষ করে অন্তত মনে হয় দু তিন বছরের ভিতরে মনে হয় পাই না আর খাইও না কিন্তু।
দেশি হাঁস। না তেলগুলো দেখো, শুধু একটু তেল এখান থেকেই দেখা যাচ্ছে,
হ্যাঁ এই দেখো, এই দেখো শুধু তেল দেখো।
পুরো একদম বাদি।
আর সেটা কিন্তু আমাদের ভাগ্যে জুটে গেল দিদি বাড়ি এসে।
হ্যাঁ সত্যিই তাই, অসাধারণ একদম হাঁস।
হ্যাঁ দিদি বাড়ি অনেক দিন আগে একবার হাঁস খেয়েছিলাম এরকম। আর ওই হাঁসটা নিয়ে যা, আমি এদিকে বটি বটি ধুয়ে উঠিয়ে গোছা টোছা যাচ্ছি, ঠিক আছে? এটা কি জিরে আর গোলমরিচ?
একবার
তেল বন্ধুরা দেখো শুধু তেল, শুধু তেল।
আজকে রান্নি কিন্তু দিদি আর আমি শুধু দেখার দর্শক।
কত দূর দিয়ে এখনো?
এই তো মশলা
বেশি টাইম লাগবে না,
হ্যাঁ
মশলা কষা হচ্ছে, এরপরে দিয়ে দেবো।
হাঁসটা যেহেতু এমনি বাচ্চা হাঁস আছে,
এরপরে হ্যাঁ
হ্যাঁ
বাচ্চা হাঁস।
ঝকঝক করে হয়ে যাবে।
বাচ্চা না মোটামুটি নতুন হাঁস, ধান খাওয়া হাঁস তো।
সিম্পল হাঁস, হ্যাঁ তেলালা হাঁস গুলো।
তাহলে হাঁসটা এত তেল হয়েছে তো যার জন্য আগে মশলা কষিয়ে নিলাম।
এই দেখো তেলটা কিন্তু, না না তেল হচ্ছে এই যে আমি তেলটা একটু বাদে দেবো, এক্ষুনি দেবো না।
হ্যাঁ
তেল দেখো,
তেলটা আধা কষা হলে তারপরে, আনলে গলে পুরো একদম সব লেগে যাবে, একদম সব বেরিয়ে যাবে তেল।
হ্যাঁ
তো কষাতে থাকুক। চলো কোথায় উঠছো? ডাব দেখো আবার খড়টা নিয়ে আবার ভুট হয়ে পড়ে না কেন, ডাগো যদি সারা যায় না কোনো মতে, ওখান থেকে একটা ভোল শুধু পারা যাচ্ছে। দেখো এই তো বাহ, ওই দেখো কত বড় বড় ডাব।
আর পারবো
আর পারতে হবে না, হয়ে যাবে। চলো এই পাশ, এই এই পাশ দিয়ে নেমে আসো।
নারকেল পারবো, একটা নারকেল পারবো।
তো দেখো এখন কিন্তু কাকা ডাব কাটছে। ডাব পারলো কে?
পা পেরেছে, মা পেরেছে।
এটা তো ডাউন।
তো কাটা কিন্তু হয়ে গেছে ডাব। এখন ওই সব লাইন দিয়েছে, ডাব খাওয়ার জন্য সব লাইন দিয়েছে।
এনে
আলুটা না পারলে ভাল লাগে।
চিকেন ফ্রাই কিন্তু হয়ে গেছে, একটু পরে পিসি নামিয়ে দেবে। তো পিসি কিন্তু এখন
আমাদের হয়ে গেছে তরকারি। এবার গরম মশলা নামিয়ে গরম মশলাটা দেবো।
নামিয়ে দিচ্ছে।
মশলা ছিটিয়ে দিচ্ছে।
বন্ধুরা কি বলবো, দুটো মেনু হয়েছে মাত্র, একটা হচ্ছে ওলকপি দিয়ে মাছ আর হচ্ছে হাঁসের মাংস। ওলকপি দিয়ে মাছটা খাওয়া হয়ে গেছে, আর আমার শরীরটা খুব ভালো লাগছিল না বলে একটু শুয়েছিলাম। তো দুটোই দারুণ খাবার হয়েছে একদম। কি হয়? হুম,
এবছরের আমার লাইফের সেরা হাঁস খাওয়া।
দারুণ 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 টেস্ট। ভাতের পর্ব তো সারলাম।
আর হাঁস, আর হাঁসটাও তো সেই হাঁস বলতে হবে বলো।
হুম, বলছে যে আর কি এরপরে কি পিঠের পর্ব নাকি?
হ্যাঁ, এরপরে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার পিঠে শুরু হবে, পিঠে বানানো।
হ্যাঁ, পিঠে
তো ভাতের পর্ব কিন্তু শেষ মোটামুটি। হুম, এই মাংস মাছ টাছ দিয়ে এটার পর্ব শেষ। আবার দেখা হচ্ছে পিঠে বানানোর কি কি প্রস্তুতি নেয় জানি না, দিদি টিদি আছে এরা, তখন আবার দেখাবো।
সেকেন্ড ভিডিওতে
শোনো মা, কি বানানো হচ্ছে? কি পিঠেগুলো?
এটা হচ্ছে কুলে পিঠে বানানো হচ্ছে, শিওই পিঠে বানানো হবে আর সাজের পিঠে বানানো হবে।
ও
এখন এটা আমরা শুরু করে দিয়েছি, বাইরেও হচ্ছে।
হ্যাঁ বলো, আজকে কি পিঠের আয়োজন করলে?
কি পিঠে হচ্ছে বুঝতে পারছি না। একটা পিঠে যেটাতে ভিজানো হবে তার একটা গ্রেভি টাইপের বানানো হচ্ছে,
এটা হবে সাজের পিঠের জন্য, যে দুধ টুধ দিয়ে আর
সাজে
জাল দেওয়া
কি।
মানে সাজের পিঠের মধ্যে ভিজানো হবে সম্ভবত, এরকম একটা বিষয়।
হ্যাঁ
কিন্তু পিঠে যা তা বলো যাই বলো, আগুন পোয়ানোটা কিন্তু দারুণ লাগছে। আর হ্যাঁ, শীতের মরশুমে।
শীতের সময়,
আর এটা কিন্তু কলকাতায় সাধারণত হয় না, আমি থাকি না এখানে যদিও। আমি আমরা এসছি সবাই, দাদা আমি কলকাতায় দিয়ে এলাম, দাদা বললো চল দিদি বাড়িতে বসে পিঠে খাবো একসঙ্গে, সবাই মিলে একসঙ্গে, তাই এক জায়গায় সবাই। আর বেশ ভালোই লাগছে বন্ধুরা, দেখবেন আপনাদেরও ভালো লাগবে।
একদম, সবাই তো শুরু হলো আমাদের পিঠে।
হ্যাঁ, সবে শুরু হলো।
ঘরের মধ্যেও চলছে, যে যার কাজে মোটামুটি ব্যস্ত আছে, এক একজন এক এক রকম কাজে, কেউ বসে নেই আর কি।
মানে স্টার্ট, সবে স্টার্ট।
আমাদের কিন্তু পিঠে বানানোর পর্ব চলছে।
দুই হাত ধোয়া ধুয়ে ধুয়ে আইছি আমি।
এই যে।
টিভির সামনে
কি দিচ্ছিস দি?
এটা তেল ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, তা নাহলে পিঠেটা ভালো ওঠে না। ওই জন্য এটা তেলটা একটু ঘুরিয়ে ভালো করে পুড়ে, হ্যাঁ, আর ভেঙে চুরে যায় কি
আরো নতুন সাজ দেখো, আগে প্রথমে দিয়ে দেখো, মা আমার নাম করে দিয়ে দেখো,
ভয় লাগছে, ভেঙে চুরে যায় কি তার একটা ব্যাপার আছে।
দাও দিয়ে দেখো কি হচ্ছে। হয়েছে গোলানো? হ্যাঁ ফাটানো হয়ে গেছে মনে হয়। দাও আস্তে আস্তে দিয়ে দাও। শীতকালের প্রথম পিঠে বানানো চলছে আমাদের চ্যানেলে, ফার্স্ট পিঠের ভিডিও আসছে, তাই না? জানি না কি হবে, বন্ধুদের ভালোবাসা থাকলে পিঠে নিশ্চয়ই ভালো হবে।
হ্যাঁ, আমরা সবাই পাকা পাকা রাঁধুনি বুঝলে, পিঠে এই প্রথম বানাচ্ছি সবাই।
হ্যাঁ চলো দাও, আটকে দাও, দেখা যাক কেমন হয়। কি ওইখানটা আটকাবে না একটুখানি? আর একটু দাও, দেখা যাক তো কি মনে হচ্ছে, ভালো হবে?
এটা আছে অবশ্য। হ্যাঁ অবশ্যই হবে,
অবশ্যই হবে, হবে না কেন?
দেখো এইবার দেখো কি হচ্ছে।
দেখো হয়েছে নাকি আর টানবে?
এবার একটু এবার একটু ফাঁকা রাখো, এবার ফাঁকা রাখো, টান এসে যাবে।
হয়েছে না আর টানবে?
এই এইগুলো আবার ভুট করে দেয় এরপরে তুলে।
হ্যাঁ ভুট করে দেয়।
তো ফাইনালি কিন্তু পিঠে কিন্তু উল্টে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ মোটামুটি মনে হচ্ছে এখনো হয়েছে। দেখো
না বলতে একটু লাগবে।
না লাগবে না।
হুম,
শীতকালের প্রথম পিঠে, সাজের পিঠে। না ছোট ছোট করে বানাও, বেশি বড় বড় ফুল ফুল করতে হবে না, ঠিক আছে?
তাহলে উঠোতে সুবিধা অসুবিধা হবে।
হ্যাঁ পিঠে বানাও তোমাদের মা কি, তাই না?
হুম, মা খুব ইয়ে ছিল পিঠে।
দারুণ করতো। পিঠে কি সব কি বানানো হয়ে গেছে মনে এগুলো?
এইগুলো হয়েছে, এখনো বাকি আছে, হচ্ছে এখনো,
ছিঁড়ে ছিঁড়ে ওঠে তো হবে।
সাজিয়ে সাজিয়ে রাখছে সব।
সাজিয়ে সাজিয়ে রাখছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মেয়ে বাইকটা পিঠে সিমাই পিঠে সিমাই পিঠে।
বাবা কি বানাচ্ছ? কি পিঠে? হ্যাঁ কি ওই কাটছে কেটে আদি? হ্যাঁ
এখানে একটা অন্য কিছু কিনতে হয়।
তাহলে পিঠে আসতে কি ক রকমের পিঠে হচ্ছে বৌমা?
তিন রকমের তো হচ্ছে, তিন রকমের,
হ্যাঁ তিন রকমের। কি কি হচ্ছে?
সাজের পিঠে, পুলি পিঠে আর সিওই পিঠে।
আচ্ছা
হেভি লাগছে কিন্তু, ঢালছে হেভি লাগছে।
হ্যাঁ
হাফ হাফ দিবি নো, হাফ শিয়াই পিঠার জন্য, ওতে আবার গুড় যাবে, চিনি যাবে।
আচ্ছা এটা পুরো অরিজিনাল দুধ আছে তাই না? পিওর দুধ আছে একদম।
নেই আর দেবো একটু, আমি বুঝতে
চলো তাহলে ওইটা ওইটা হয়ে গেছে ওটা।
থাক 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 থাক।
পারছি না তো।
হ্যাঁ
এ পাপি লাগলে একটু জল দিয়ে দিবি নি।
হ্যাঁ এটা দেখাও বন্ধুদেরকে দেখাও।
বাবা
আমি নিয়ে আসি।
নতুন কার নতুন কারিগর হলে কি হবে, পিঠে বেশ ভালোই হচ্ছে
আরে আগে শুধু রস দিত, এখন তো গুড় টুড় ইয়ে দুধ
যোগ্যতা
ঠিকঠাক করে।
টুধ।
আছে।
আরো হবে আস্তে আস্তে বানাতে বানাতে।
নতুন সাজে একটুখানি প্রথম এক দুই ধাপ একটুখানি ডিস্টার্ব হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়। দু খোলা একটুখানি ডিস্টার্ব হয়েছে আমাদের। এই দেখো তৃতীয়বারের বার ভালো হয়েছে না?
হুম দাদা গুরু দেখাচ্ছে ভালো হয়েছে কিনা।
দাদু উধার শোনে।
ছোট্ট খোকা গান ধরেছে সারে গামা পা, ছোট্ট খুকি সঙ্গে বলে সানি দা পা মা।
গান ধরেছে সারে গামা পা খোকা পা মা
খোকা খুকির গান শুনে ভাই সবাই বড় খুশি, খোকা খুকির গান শুনে ভাই সবাই বড় খুশি। শুনবে যদি তোমরা এসো মোদের মাসি পিসি, শুনবে যদি তোমরা এসো মোদের মাসি পিসি। ছোট্ট খোকা গান ধরেছে সারে গামা পা, ছোট্ট খুকি সঙ্গে বলে সানি দাপা মা।
খোকা গান ধরেছে সারে গামা পা।
রোজ সকালে ওদের গানে মন ভরে যায় সবার, রোজ সকালে ওদের গানে মন ভরে যায় সবার।
গলা ছেড়ে গাও। মন ভরে যায় সবার।
তাই তো বলি তোমরাও গাও ওদের সনে এবার, তাই তো বলি তোমরাও গাও ওদের সনে এবার।
বাহ
ছোট্ট খোকা গান ধরেছে সারে গামা পা, ছোট্ট খুকি সঙ্গে বলে সানি ধাপা মা।
বাহ, দারুণ। তালি তালি তালিয়ে দাও, তালি দাও, তালি দাও, সবাই তালি দাও, তালিয়া।
Thank you thank you thank you. তালিয়া তালিয়া।
খুব সুন্দর করেছে শোনো।
কিছু ইয়ে করলে হবে না।
বন্ধুরা পিঠে কিন্তু খাওয়া শুরু, তিনটে কুলি পিঠে খাওয়া হয়ে গেছে, চারটে খাচ্ছি।
কেমন হয়েছে বলো?
Super super. আর এদিকে দেখো বানা যত বানাচ্ছে তত আরো সুন্দর হচ্ছে।
হুম,
বানানো কাজ কিন্তু এখনো চলছে, পিঠে ভিজানো রয়েছে এখনো। তো ভিডিওটা এখানে শেষ করবো না, সকালবেলা ভিজে পিঠে দেখা শেষ করি নাকি?
এই যে পিঠে ভিজন, এই যে
এই যে দেখো ভিজে পিঠে একটু দেখা পাবো, পিঠে কিন্তু ভিজানো চলছে ওদিকে।
এই তো ভিজন,
দেখি মানে
তো সকাল হোক, আবার দিকে দিদি আবার কিছু পিঠে পিঠে নিয়ে এসছে।
এই যে ওতে কি মাংসের ঝোল,
মাংস ঝোল না আনবো, মাংস ঝোল খাইলে কেন
তো সকাল হোক, আবার সকালবেলা দেখি পিঠে কেমন ভিজেছে, তারপরে ভিডিও শেষ করবো। চলো ফাইনালি কিন্তু সকাল এখন অনেক কটা বাজে এখন, সবাই ঘুম দিয়ে উঠলাম, উঠে সাড়ে আটটা চা খেলাম সবে।
সাড়ে আটটা আটটা বাজে, নটা বাজে।
চা খাওয়ার পরে এখন যাব পিঠেটা কেমন ভিজেছে, রাত্রে যে ভিজানো হয়েছিল কি সেটা
হ্যাঁ,
সেটা দেখার জন্য।
দেখার জন্য, কি কেমন ভিজলো আর কেমন, আর ভিজে পিঠে কেমন টেস্ট হলো সেটা দেখাবো।
রাত্রে তো আর সেইভাবে খাওয়া হয়নি কারোর।
চলো আসো, চলে আসো। কই
দুধ বেশি হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না।
এটা কি ভিজানো পিঠে? এটাই?
ভিজানো এটা সাজের পিঠে।
হ্যাঁ, এটা ভিজানো পিঠা, ওইটা আজকে সেয়াই পিঠা, আর এটা কুলি পিঠা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নাড়াই দে,
একটু নাড়ায় দেখা একটু সাজের পিঠেটা।
সাজের পিঠে যে
এই যে সাজের পিঠেটা দেখা, এবার খেলেই বোঝা যাবে কেমন টেস্ট হয়েছে।
পরে
কি দুধ দিয়ে
চুষি পিঠা, যাকে বলে চুষি পিঠা।
তোরা যদি কোনো সময় দেখছি খোপায় ফুল বসবে, সেই সময়
চুই পিঠা, চুই
আর এটা
বলতে
চুই অনেকে বলে চুই পিঠা।
এটা এসে পুলি পিঠা, এটা সাজে শুকনো সাজের পিঠা।
পারবে কোন জায়গায় সুন্দর লাগে আর না লাগে।
হ্যাঁ চলো তাহলে দি, তাহলে সবাইকে বেড়ে দে, সব বাড়তে বাড়তে করে দিয়ে দে।
নিজেরটা না না নিজের গাছের নিজের গাছের দাম বেশি না।
পরিবেশন করবো সবাইকে।
হ্যাঁ, আমি আবার লাগাইনি, তাই আগে এইরকম বড় বড় ডালিয়া হয়েছে।
হ্যাঁ সবাই খাক, খেয়ে দেখুক কেমন হয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই।
খেয়ে দেখো কেমন হয়েছে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল। হুম,
অতনু একটু খেয়ে বলো কেমন হয়েছে।
আমি
একটু ওইটা খেয়ে দেখো কেমন হয়েছে।
ভিআই পিঠাটা দারুণ হয়েছে। কিরম হয়েছে ভাই? তুই খেয়ে দেখ, আমি তো দেখলাম।
খাবা গুড় দিয়ে দৃশ্য।
খাবো তো।
এই এগুলো রাত্রে গরম গরম দিয়ে দিসনি কেন?
গরম গরম দিয়ে ঠান্ডা হলে আর ভাল লাগে না।
গুড় দিয়ে খাবে বলে তো রাখিয়েছিলাম, গুড় দিয়ে খাই কি এর জন্য।
গুড় দিয়ে? আচ্ছা গুড় দিয়ে যারা যারা খাবে তাদের দিয়ে দিস তাহলে।
যে যাই বলুক পিঠের ফ্লেভারটা সুন্দর হয়েছে, যে অরিজিনাল নলেন গুড়ের তো।
মেন হচ্ছে কি দুধ অরিজিনাল, গুড় অরিজিনাল, কিন্তু চালটা হয়ে গেছে মেশিনে ভাঙা, ঢেকিতে ভাঙা চাল এখন আর পাওয়া যায় না।
হুম হুম, অরিজিনাল, যার জন্য হ্যাঁ দেখে পাওয়া যায় না, অতএব
হ্যাঁ
আর এখন কেউ করতেও চায় না, সোজাসুজি কথা, প্রচুর কষ্ট।
অতএব সুন্দর হয়েছে।
পিঠে অনেকদিন খাই না, যদিও গ্রামের বাড়িতে এসে পিঠে খাওয়া হয় না, কিন্তু সুন্দর হয়েছে ওভারঅল, ঠিক ভালো।
হুম, ভালো। তাহলে চলো বন্ধুরা, আমাদের এই পিঠের এই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবে। আর যদি কোনো নতুন বন্ধু হন তো অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো চলো আজকের ভিডিওটা
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে next video।
Next.
Tata.
Tata.
Like, comment, subscribe.